হ্যালো ভিউয়ার্স, দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছি আজকে। আজকে একদম অরিজিনালি কালামকারি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন অরিজিনালি কালামকারি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন এটা পেয়ে যাচ্ছেন ব্যাক পার্টের কালেকশনটা, নিচেরটা পেয়ে যাচ্ছেন সেমিসের কাপড়, আর দোপাট্টার কালেকশনে পেয়ে যাচ্ছেন পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা এবং কি আড়াই হাত বরের দোপাট্টাটা পেয়ে যাবেন আড়াই হাত বরের একদম বিগ সাইজের নামাজি দোপাট্টা। আর প্রতিটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন পাক্কা আড়াই গজ পিওর সুতি cotton, hundred percent hundred percent রংকশ guarantee আছে। দশ পিস থ্রি পিস পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, দশ পিস কারিজমা থ্রি পিস পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা। দেখেন কি কালেকশন। আর বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই একদম হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে দেবেন। আর প্রতিটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন পাক্কা আড়াই গজ পিওর সুতি কটন। আর দোপাট্টার কালেকশনটা পেয়ে যাচ্ছেন পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা। দেখেন অরিজিনালি ডিজিটাল প্রিন্টের, অরিজিনালি ডিজিটাল প্রিন্ট। আর প্রতিটা ড্রেসে পেয়ে যাবেন চারটা করে কালার, প্রতিটা ডিজাইনে পেয়ে যাবেন চারটা করে কালার পেয়ে যাবেন। দেখেন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায় কী কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন, একদম বিগ সাইজের কালেকশন পেয়ে যাচ্ছেন, ফিফটি ইঞ্চি লং, লং পেয়ে যাবেন ফিফটি ইঞ্চি লং, একদম ফ্রি সাইজের। এটা পেয়ে যাচ্ছেন ব্যাক পার্টের কালেকশন, নিচেরটা পেয়ে যাচ্ছেন সেমিসের কাপড়। মাত্র চারশো বিশ টাকা করে আপনারা কারিজমা থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আর দেখেন দোপাট্টার কালেকশনটা পেয়ে যাচ্ছেন পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত প্লাস নামাজি দোপাট্টা। দেখেন প্রতিটা ডিজাইনের, প্রতিটা ডিজাইনের পেয়ে যাবেন চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের পেয়ে যাবেন চারটা করে কালার। আর প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, পাক্কা আড়াই গজ পিওর সুতি কটন হান্ড্রেড পার্সেন্ট কটন।